আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনাদের সবার ঈদ অনেক ভালোভাবে কেটেছে। আমার ঈদও অনেক ভালোভাবে কেটেছে আলহামদুলিল্লাহ। তাই আজকে আপনাদের সামনে আমার ঈদ ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে কাগজে লিখছি এগুলো কিন্তু আমার ঈদের আগের প্রিপারেশন। আমি প্রায় ঈদের দশ দিন আগে থেকে সবকিছু প্রিপারেশন নিয়ে রাখি, যাতে আমার ঈদের আগে কোনো ঝামেলা না হয়। তো এই যে আমি কাগজে লিখে লিখে রাখছি, এগুলো কোনটা খাসির ভুঁড়ি, কোনটা খাসির পায়া, কোনটা গরুর ভুঁড়ি, কোনটা গরুর পায়া, এগুলো লিখে রাখলে না আসলে নিজেদের খুব সুবিধা হয়। আর এগুলো আমি একটা প্লাস্টিকের প্যাকেটে করে স্ট্যাপলার করে নিচ্ছি, যাতে প্যাকেটের মধ্যে যখন ঢুকাবো তখন কাগজটা পানি ভরে নষ্ট না হয়ে যায়। আমি ঈদের প্রায় দশ দিন আগে থেকেই ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নেই আর মশলাগুলো করে রাখি। এতে কি হয়, যারা আমাকে হেল্প করে তাদের কোনো কষ্ট হয় না আর কাজটাও অনেক এগিয়ে থাকে। এবং ডিপ ফ্রিজ কিন্তু আগে থেকে পরিষ্কার করলে বরফ জমে থাকে, তাতে মাংস খুব তাড়াতাড়ি বরফ হয়ে যায়। তো চলে আসলো ঈদের দিন। ঈদের সকালে আমরা নামাজ পড়ে সবাই কোলাকুলি করছি। আমরা কিন্তু ঈদের দিন সবাই মিলে কোলাকুলি করি। আমাদের কুরবানি কিন্তু আমার হাজব্যান্ড জনি নিজ হাতেই অনেক বছর আগে থেকেই করে, তাই এটাও আমাদের জন্য একটা বাড়তি আনন্দ। আর এই যে যাদেরকে দেখছেন তারা সবাই কিন্তু গ্রাম থেকে এসেছে আমাকে হেল্প করার জন্য, তো তাদের সাথেও আমি কোলাকুলি করছি। ভাববেন না আমার বাসায় এতগুলো হেল্পিং হ্যান্ড থাকে, আসলে আমার বাসায় দুজন থাকে আর বাকিরা গ্রাম থেকে এসেছে। তারা প্রত্যেকবার এই কুরবানি ঈদে আসে, আমাকে হেল্প করে, মাংস নিয়ে যায় এবং অনেক আনন্দ করেই আমরা কুরবানি ঈদটা পালন করে থাকি। এই যে আমাদের খাসিটা, এটা আসলে জারার খাসি। জারার জন্ম হওয়ার পর থেকে খাসিটা আমরা জারার নামে দেই। আর এই যে আমাদের গরু, আল্লাহ যেন আমাদের কুরবানি কবুল করে, এটাই আল্লাহর কাছে প্রার্থনা। আমরা কুরবানি করে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। আমি এবার ঈদে করেছিলাম চিকেন কোফতাকারি, মোরগ পোলাও এবং নেসাস্তার হালুয়া। এই রেসিপিগুলো অবশ্যই আপনাদের সাথে আমি আমার চ্যানেলে শেয়ার করব। তারপর খাওয়া দাওয়ার পর মাংস কাটাকাটি হয়ে গেল এবং আমি এখন ডিপ ফ্রিজে মাংসগুলো ঢুকাচ্ছি। আমি খুব পাতলা করে মাংসগুলোকে বইয়ের মতো সাইজে করে প্যাকেট করে ডিপ ফ্রিজে ঢুকাই, তাহলে কি হয় অনেকটা জায়গা থাকে এবং ডিপ ফ্রিজটাও খুব গুছানো থাকে। আর ডাবল প্যাকেট করে দেই যাতে মাংসে থেকে কোনো পানি ডিপ ফ্রিজে বের না হয়।
আর পাতলা করে রাখলে অনেকটা জায়গা পাওয়া যায় ডিপ ফ্রিজে রাখার জন্য। এই যে দেখুন কিভাবে আমি ডাবল প্যাকেট করে সেই যে আমি লিখেছিলাম কাগজে, সেগুলো কাগজটা ঢুকিয়ে রাখছি। এখন আমি মাংস রান্না করছি। মাংসগুলোকে ধুয়ে প্রথমে আমি একটা বড় ঝাঁকার মধ্যে নিয়ে পানি ঝরিয়ে নিই, তারপর একটা বড় সসপ্যানে সেগুলো নিয়ে তারপরে রান্নাবান্না শুরু করে দেই। তো মাংস রান্না করতে আমরা সবাই জানি, সবাই একই ধরনের মশলা বা একই রকম সব কিছু দেই। আর আমি আবার এই কুরবানি ঈদ উপলক্ষে মরিচটা একটু বেটেই নেই, কেন জানি না আমার খুব ভালো লাগে বাটা মরিচ দিয়ে বা বাটা জিরা, বাটা ধনিয়া এগুলো দিয়ে রান্না করতে। এই কুরবানি ঈদে আমি গুঁড়া মশলাটা একটু কমই ব্যবহার করি। আলহামদুলিল্লাহ আমার হেল্পিং হ্যান্ডরা আমাকে যথেষ্ট সহায়তা করেছে, তাই আমি খুব সুন্দরভাবে ঈদটা পালন করতে পেরেছি। এই যে আমি মাংস চড়িয়ে দিয়েছি, এটা কিন্তু আমার একটা বড় চুলা আমি ঈদের জন্য বের করি। তো এই ছিল আমার ঈদের আয়োজন। আমি ঈদের মধ্যে মাছও রান্না করেছিলাম, কারণ আমি আমার কিছু গেস্ট ইনভাইট করেছিলাম, আমার ফুপ্পা ফুপু, আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি, তো তারা হচ্ছে মাছটাও খাবে তাই। তো এখানে গরুর মাংসের ঝাল, গরুর মাংসের কোরমা, খাসির মাংসের ঝাল, খাসির মাংসের কোরমা, কলিজি ভুনা, মাছ ভুনা, তারপর হাড়ির কাবাব, তারপরে আফগানি বিফ, ভারী ডাল, আলু ভর্তা, ভাত, এগুলো রান্না করেছি। আর এই যে ডিশগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি ঈদ উপলক্ষে নতুন কিনেছি। কি সুন্দর না? হ্যাঁ, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। ডেজার্টে ছিল কুনাফা এবং ম্যাঙ্গো আর সাগুদানার একটা অসম্ভব ইয়াম্মি ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট, আর ছিল নেশেস্তার হালুয়া। তো আমি কুনাফার উপরে শিরাটা, সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। এই ছিল আমার ঈদের আয়োজন। আমরা অনেক ভালোভাবে ঈদ কাটিয়েছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।